আল্লা সুবাহ বলেছেন হে নবী ইমানদার নারীরা যখন আপনার কাছে আসবে তারা বায়াত গ্রহণের জন্য যখন আসবে আপনার নিকট মুমিন মহিলাগণ তারা বায়াত গ্রহণ করার জন্য আপনার নিকট অঙ্গীকার করার জন্য আপনার কাছে ওয়াদাবদ্ধ হওয়ার জন্য ইউবা আপনার কাছে গ্রহণ করার জন্য তখন আপনি কথার উপরে তাদেরকে অঙ্গীকার গ্রহণ করবেন এক নম্বরে হল আল্লাহ এক নম্বরে হলো তোমরা আল্লাহ তালার সাথে কাউকে শরিক করবে না শনিক করবে না কারণ আল্লাহ সুবাহ নামতাল পবিত্র কোরআন এর এক আয়াতাংশের মধ্যে বলেছেন ও আর বুদুল্লাহ বলে তু শনিকো তোমরা আল্লাহ তালার এবাদত করো তার সাথে কারও অংশীদার করো না তার সাথে কাউকে শনিক করো না

কিন্তু যার জন্য ইচ্ছা করেন শিরিক ব্যতীত তার সব গুণা করে দিবেন দ্বারা বুঝা গেল শিরিকের গুণা ছাড়া আল্লাহ আপাক যদি ইচ্ছা করেন তাহলে বান্দাবান্দির গুণা মাফ করে দিতে পারেন কিন্তু শিরিক এই গুণাটাকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে সেটা আল্লাহ সহ্য করেন না না আল্লাহ মেনে নিতে পারেন বান্দার যত আল্লাহা যদিও সে এক সময় কবিরা গুণা করে সিরিজ জানান অন্য কোন গুণার মধ্যে যদি লিপ্ত হয় আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারেন তো নবী করিম সাল্লাহ আলিকিম মমিন নারীগণকে ছয় কথার উপরে তিনি বায়ান গ্রহণ করলেন এক নাম্বারে হল তোমরা কেন কাছে সাথে তোমরা আল্লাহর সাথে কাউ কংশিদ আস্থাপন করবে না শিরিক করবে না দুই নাম্বার হলো তোমরা ছুরি করবে না আয়াতের মধ্যে আসছে অর্থাৎ মহিলা জাতিদের কে আল্লাহ সুবাহানা বলে দিচ্ছেন তোমরা স্বামীর অবর্তমানে তোমরা তার সম্পদ থেকে তোমরা কিছু চুরি করবে না এটা তো বর্তমানে দেখা যায় মহিলারা মনে করে এটা মামুলি বিষয় বিষয় সাধারণ তারা মনে করে তো আল্লাহ আল্লাপা কোরআনের মধ্যে বলছেন যে তোমরা কি করবে না স্বামীর অবর্তমানে কোনো কিছু কি করবে না চুরি করবে না কাউকে কোনো মাল দিয়ে দেওয়া এটাও করা যাবে না তিন নাম্বার হল মুমিন মহিলাদের তিন নম্বর গুণ হলো আল্লাহ রাজ তিন নাম্বার হলো তারা জিনা করবে না আল্লাহ আল্লাহরাব আলমিন পবিত্র কোরআনে কেরিমের একা একংশ একাধার বলেছেন ওয়ালা তাকুরমুয-zina ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সায়া সাবিলান আল্লাহ তাআলা কুরআনে কারীমেতে এর মধ্যে বলেন তোমরা জিনা নিকটবর্তী হইও না বেবিচারের নিকটবর্তী হইও না কারণ সেটা হলো একটা নির্লজ্জ কাজ বেহায়াপনা কাজ ওয়া সায়া সাবিলান আর এই রাস্তাটা হলো অত্যন্ত মন্দ রাস্তা চেনা বলতে এখানে মহিলা জাতিদেরকে চোখের জেনা বোঝানো হয়েছে হাতের জেনা বোঝানো হয়েছে পায়ের জেনা বোঝানো হয়েছে বিভিন্নভাবে অন্তর দ্বারা উপলব্ধি করা সে যেন এগুলাও না করে অন্তর দ্বারাও যেন উপলব্ধি করে না করে এটাও কেউ বোঝানো হয়েছে এজন্য মহিলারা পর্দা করে চলবে যদি তারা চোখের জেনা পুরুষের দিকে যদি তাকায় তাহলে চোখের জেনা হবে হাতের জেনা পায়ের জেনা এইগুলা থেকে তারা বিরত থাকতে হবে এগুলা থেকে তারা নিজেকে বিরত রাখবে এজন্য এই ঘটনার মধ্যে একটা ঐতিহাসিক একটা একজন মহিলার সম্পর্ক কিছু আলোচনা করা হয়েছে এই নাজিল হওয়ার পরে আবু সুফিয়ানের স্ত্রী তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহ তালন তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি ওহুদের যুদ্ধে চলাকালে হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহ তালানুর স্ত্রী হজরত নবী করিম সাল্লাহ আলহিসাল্লামের চাষা হজরত আমির হামজারাদি আল্লাহ তালানু যখন শহীদ হয়ে গেলেন তখন ওই আবু সুফিয়ানের স্ত্রী তার নাম হলো হিন্দা ওই মহিলা হামজা আমিরে আমিরজা রাজি খলি খলিজাঠা সিবি খেয়েছিল কেমন মহিলা ছিল এখন চিন্তা করেন কেমন খারাপ মহিলা ছিল কেমন দুষ্ট প্রকৃতির ছিল শেষ পর্যন্ত সে আনন্দ উল্লাস করেছিল শেষে আবু সুফিয়ান স্ত্রী সে পরে মুসলমান হয়েছিল নবী করিম সাল্লি আসাল্লাম থাক ছয়টি বিষয়ের উপরে বায়াত গ্রহণ করেছিলেন নবী বললেন যে এক নম্বরে শিরিক করবানা দুই নম্বরে চুরি করবানা স্বামীর সম্পদ থেকে চুরি করা যাবে না তিন নম্বর হলো জিনা করবে না তখন ওই হিন্দা মহিলা বলেছিল ও আল্লাহর পায়গাম্বর আপনি কি বলেন যে একজন স্বাধীন মহিলা সে আবার জিনা করবে এটা তো কখনও মেনে নেওয়া যায় না এটা তো তার সতীত্বর ওপরে আঘাত হয় চিন্তা করেন তার সে তখনও কিন্তু বেদিন ছিল এরপরও তার চরিত্রকে সে হেফাজত করেছেন এই জন্য তিন নাম্বার যে বিষয়টা হলো তারা জিনা করবে না চার নাম্বার বিষয়টা হলো যে সমস্ত মহিলারা সন্তান নষ্ট করবে না অর্থাৎ শরীয় উজোর ছাড়া তারা ইচ্ছাকৃতভাবে অনেক সময় দেখা যায় তার শরীরের ফিটনেস নষ্ট হয়ে যাবে আজে বাজে বিভিন্ন চিন্তার কারণে দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য নষ্ট করে ফেলে এটা তারা সন্তানকে নষ্ট করবে না এখানে আর একটা ঘটনা আছে জাহিনিয়া আমলে তো বিশেষ করে কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো মাটিতে জীবন্ত কবর দেওয়া হতো তখন ছিল বর্বরথার যোগ অর্থাৎ ছেলে সন্তান হলেই তারা আনন্দ উল্লাস করতো আর যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত। তখন সেটা একজন মহিলার জন্য সেটা এটা কষ্টের আর তারা সমাজের মধ্যে একটা বোঝা মনে করত ওই কন্যা সন্তান হলে তারা জীবন্ত পুঁথি দিত নাওয়জুবিল্লা ইসলাম এসে এই মহিলাদেরকে মহিলা জাতিকে নারী জাতিকে সর্বোচ্চ সম্মান দিয়েছে সোবাহান আল্লাহ তো এই জন্য এখানে তখন তো বর্বরতার যুগে মহিলাদেরকে ছোট বাচ্চাদেরকে মেয়েদেরকে জীবন্ত প্রতি দেওয়া হতো কবর দেওয়া হতো আর আল্লাহ সোবাহানা তালা বলছেন যে জাহিলি যুগ যখন তো শেষ হয়ে গেছে ইসলাম আসার পরে তারা যেন অন্য অন্যভাবে যেন সন্তানকে তারা নষ্ট না করে এবার পাঁচ নাম্বার বিষয় হলো আল্লাহ তালা বলেছেন আল্লাহ রবীন্দিন বলেন পাঁচ নাম্বার হলো মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্বে নিজের স্বামীর নামে চালিয়ে দিবেন না পাঁচ নম্বর মহিলা যে তিদেরকে আল্লাহর নবী বায়াত গ্রহণ করেছেন আল্লাহ সুবাহানা তালা কোরআনের মধ্যে বলেছেন যে আপনি পাঁচ নাম্বার যে বিষয়ের ওপর আপনি বায়াত গ্রহণ করবেন মহিলাদেরকে মিথ্যা অপবাদ অনেক মহিলা আছে তার চরিত্র খারাপ অনেক সময় দেখা যায় স্বামীর সাথে তার ব্যবহার তো ভালোই হয় না কিন্তু দেখা যায় পর মানুষের সাথে কিন্তু তার ব্যবহার ভালো থাকে হাসি খুশি বিভিন্ন পাড়া প্রতিবেশী মানুষের সাথে তার দেখা যায় ব্যবহার ভালো কিন্তু নিজের যে স্বামীর সাথে তার ঝগড়া বিবাদ লেগেই থাকে যে মহিলা স্বামীর গড়ে থাকা অবস্থায় যাতে অবৈধভাবে অন্যের বাচ্চা যেন তার পেটের না এনে স্বামীর নামে যেন চালিয়ে না দেয় এ সম্পর্কে

নবীজির সুন্নতের খেলাফ নবীজির তরিকার খেলাফ করবে না তারা ছয় নম্বর যে বিষয়টা হলো মহিলারা নবীজির সুন্নত মোতাবেক চলবে নবীজির সন্ন্যতের ওপর আমল করবে নবীজির সুন্নতের উল্টা যেন তারা না করে তাই জন্য মুসলমান ইমানদার এই ছয়টা গুণ যে সমস্ত মহিলাদের থাকবে তারা এই মুমিন মহিলারা তারা ভালো নারী হিসাবে তারা বিবেচিত হবে তো আল্লাহ সুবাহানাওয়া এই সমাজের নারীদেরকে এই গুণগুলা যেন আল্লাহ তাদেরকে রাখেন